সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ষাঁড় গরুগুলো দেখছেন এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। তো এই জাতের গরুগুলা ব্যাপক পরিমাণে মাংস উৎপাদন করে থাকে এবং এদের বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো। আর আরেকটা ব্যাপার, এগুলা উন্নত জাতের গরু এবং বিদেশি জাতের গরু হয়। এরা মূলত শীত প্রধান দেশের গরু। এদের জন্য শীত মৌসুমটা খুব ইজিলি পার হয়, কিন্তু গরমের মৌসুমটা এদের জন্য খুব কষ্টদায়ক। অতএব আপনারা আপনাদের যে গোয়াল সেটার যে চাল দেখছেন একটু লক্ষ্য করে দেখেন, এরকম উঁচা করে করবেন। এবং আরেকটা ব্যাপার, এরকম চারিদিকে ফাঁকা করার চেষ্টা করবেন, গ্রিল দেওয়ার চেষ্টা করবেন যাতে আলো বাতাসটা সবসময় পাওয়া যায়। এবং এই যে নিচে দেখেন, স্বাভাবিক সরজমিনের চাইতে একটু উঁচা করবেন, তাহলে স্যাঁতসেঁতে ভাবটা থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বেড়ে যাবে এবং অনেক জীবাণু থেকে এমনি অটোমেটিক মুক্ত পেয়ে যাবে। আর আরেকটা বিষয়, আপনারা যে ভুলটা করে থাকেন ম্যাক্সিমাম মানুষ, সেটা হচ্ছে প্রত্যেকটি প্রাণীকে আপনার প্রত্যেকটি প্রাণীকে তিন মাস অন্তর অন্তর কৃমির বুস্টার ডোজ দিবেন। যদি তা না দেওয়া হয় তাহলে আপনার পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড নষ্ট হয়। আমাদের দেশে যে কৃমির ওষুধগুলো আছে এগুলা ট্যাবলেট যেগুলা, সেগুলা জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে, আবার ইনজেকশনগুলো জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। আপনারা ফার্স্ট টাইম ইনজেকশন বা ট্যাবলেট দিবেন, দেওয়ার ঠিক পনেরো দিন পরে পুনরায় যেটা বাদ আছে সেটা দেবেন। ইনজেকশন দিলে পনেরো দিন পরে ট্যাবলেট, ট্যাবলেট দিলে পনেরো দিন পরে ইনজেকশন। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে আমরা ট্যাবলেট দেবো আবার ইনজেকশন কেন দেবো? তো আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায় এগুলো শুধুমাত্র জীবন্ত কৃমির ক্ষেত্রে কাজ করে। ফার্স্ট টাইম যখন আপনি কৃমির ইনজেকশন বা ট্যাবলেট যেটাই করেন না কেন, জীবন্ত কৃমিগুলো প্যারালাইজড হয়ে বের হয়ে যাবে, ঠিক ডিমগুলো থেকে যায় দশ থেকে বারো দিন পরে ফোটে। যার জন্য আমরা ঠিক আবার ট্যাবলেট যদি দিই তো ইনজেকশন দিই পনেরো দিন পরে, আবার ইনজেকশন যদি দিই ঠিক পনেরো দিন পুনরায় পনেরো দিন পরে আবার ট্যাবলেট দিই বডির ওয়েট অনুপাতে। অর্থাৎ পঁচাত্তর কেজি যদি গরুর বডি ওয়েট হয় তাহলে একটি কৃমির ট্যাবলেট এই অনুপাতে দিবেন। আর কৃমির ট্যাবলেট অত্যন্ত সেফ এবং নিরাপদ। আপনার যে পরিমাণ একটি গরুর বডিতে দরকার তার চেয়ে যদি ষোলো গুণ বেশি পরিমাণেও কৃমির ট্যাবলেট খাওয়ানো হয় তবু আপনার গরুটা গরুটা মারা যাবে না বা কোনো রকমের কোনো ক্ষতি হবে না। শুধুমাত্র একটু রুচিটা কমবে, কারণ গরুটাকে তাজা রেখে এর ভিতরে একটি গরুর স্টমাকের মধ্যে অনেক প্রিবায়োটিক প্রোবায়োটিক থাকে। কৃমিনাশক দিলে শুধুমাত্র যে কৃমি প্যারালাইজড হয় তা না, অনেকাংশে আপনার প্রিবায়োটিক প্রোবায়োটিকগুলো ক্ষতিগ্রস্ত হয়, যার জন্য হজমে অনেক সময় ঝামেলা হয়, একটু কম খায়। তো আপনারা এই ক্ষেত্রে যেটি করবেন, অবশ্যই নিয়ম মাফিক খাওয়াবেন। পঁচাত্তর কেজি বডি ওয়েটের জন্য একটি কৃমির ট্যাবলেট এইভাবে, আর অবশ্যই বুস্টার ডোজ দিবেন। এতে পঞ্চান্ন পার্সেন্ট ব্লাড সেভ হবে, আপনার গরুটির উৎপাদন বেড়ে পঞ্চান্ন পার্সেন্ট বেড়ে উৎপাদন ডাবল হয়ে যাবে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রত্যেকটি ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমার ছোট্ট শর্টটি। যে কোনো বিষয়ে যদি জানার থাকে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।